প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলবো ৫০তম বিসিএস সার্কুলারটা নিয়ে। এটি প্রকাশ পেয়েছে বিজ্ঞপ্তি ২৭ নভেম্বর ২০২৫ তারিখে অফিসিয়াল ওয়েবসাইটে। চাকরির ধরন সরকারি চাকরি। এটির ক্যাটাগরি টোটাল ৫৯ যোগ ৪২ ১১১টি। পদসংখ্যা টোটাল ২১৩৫ জন। আবেদন করতে পারবেন অনলাইনে। আবেদন শুরু হবে ৪ ডিসেম্বর ২০২৫ থেকে সকাল ১০টা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ ৩১ ডিসেম্বর ২০২৫। অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, আবেদন করার মাধ্যম এও দেওয়া আছে। ৫০তম বিসিএস সার্কুলার ২০২৫ অনুযায়ী মোট পদসংখ্যা ১৭৫৫টি। এর মধ্যে সাধারণ ক্যাডার থাকবে ৪৫২টি, টেকনিক্যাল ক্যাডার থাকবে ১১২২টি, সাধারণ শিক্ষা ক্যাডার থাকবে ১৮১টি এবং নন ক্যাডার পদের সংখ্যা ৩৯৫টি। টোটাল মোট পদ ২১৫০টি। এই বিসিএসে রয়েছে স্বাস্থ্য ক্যাডার, যেখানে সর্বাধিক পদসংখ্যা ৬৫০টি, যা এই পরীক্ষার সবচেয়ে বড় বিভাগ। প্রশাসন ক্যাডারে রয়েছে ২০০টি পদ, যা সর্বদাই সবচেয়ে প্রতিযোগিতাপূর্ণ ক্যাডার হিসেবে পরিচিত। ৫০তম বিসিএস সার্কুলারের স্বাস্থ্য পরীক্ষা, বিসিএস পুলিশ এবং বিসিএস আনসার হতে হবে ১৬২.৫৬ সেন্টিমিটার এবং ন্যূনতম ওজন হতে হবে ৪৭.৭২ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে ১৪৮.০২ সেন্টিমিটার এবং ন্যূনতম ওজন হতে হবে ৪৩.৫৪ কেজি। এখন আসে আবেদনের সময়সূচি নিয়ে। আবেদন শুরু হবে ৪ ডিসেম্বর ২০২৫ এবং আবেদন শেষ হবে ৩১ ডিসেম্বর ২০২৫। আবেদন পদ্ধতি আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন ফি সাধারণভাবে ৭০০ টাকা। মুক্তিযোদ্ধাদের সন্তান ও প্রতিবন্ধীদের জন্য ছাড় প্রযোজ্য রয়েছে। আবেদনকারীরা বিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইট বা টেলিটক পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের সময় প্রয়োজনীয় সকল ডকুমেন্ট সঠিকভাবে আপলোড করা এবং তথ্য যাচাই করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৫০তম বিসিএস সার্কুলার ২০২৫। এখানে রয়েছে প্রশাসন, যেখানে ক্যাডার পদের সংখ্যা ১১০টি এবং শূন্য পদের সংখ্যা ২০০টি। এরপর রয়েছে বিসিএস পররাষ্ট্র বিষয়ক, যেখানে আছে সহকারী সচিব, এটির পদসংখ্যা হচ্ছে টোটাল ১১৫টি।
বিসিএস পুলিশ সহকারী পুলিশ সুপার পদসংখ্যা ১১৭। বিসিএস আনসার সহকারী পরিচালক পদসংখ্যা ১১৮টি। বিসিএস নিরীক্ষা ও হিসাব, যেখানে পদসংখ্যা ১১২টি। বিসিএস কর পদসংখ্যা ১১৪। শুল্ক ও আবগারি পদসংখ্যা ১১৩টি। বিসিএস সমবায় সহকারী নিবন্ধক পদ সংখ্যা ১১৯। রেলওয়ে ও বাণিজ্যিক সহকারী ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট পদ সংখ্যা ১২৫টি। এরপর আরও রয়েছে ডাক, পরিবার, খাদ্য, বিসিএস পরিসংখ্যান, পরিসংখ্যান কর্মকর্তা ইত্যাদি। আর রয়েছে বিসিএস রেলওয়ে প্রকৌশলী, সরকারি নির্বাহী প্রকৌশলী ক্যাডার ৩৫৩টি, সহকারী যন্ত্র প্রকৌশলী ৩৫১টি, সহকারী সংকেত ও টেলিযোগাযোগ ৩৫৪, সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রক ৩৫২টি। এখানে পদসংখ্যা এবং পাশে হচ্ছে শূন্য পদের সংখ্যা লেখা রয়েছে, আপনার ওয়েবসাইটটিতে গেলে দেখতে পাবেন। এটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আপনারা চাইলে এই লিঙ্ক টাইপ করেও দেখে নিতে পারেন। বিসিএস কৃষিতে কৃষি সম্প্রসারণ পদের সংখ্যা ২২৭টি এবং শূন্য পদ ১২০টি। তারপর হচ্ছে মৃত্তিকা সম্পদ, কৃষি বিপণন অধিদপ্তর। এরপর রয়েছে বিসিএস স্বাস্থ্য, যেখানে সহকারী সার্জন ক্যাডার সংখ্যা ৪১০ এবং শূন্য পদ ৬৫০টি। আর শিক্ষাগত যোগ্যতা স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এসএসসি বা সমমানের ডিগ্রি, এমবিবিএস অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর রয়েছে বিসিএস খাদ্য, পরিবার পরিকল্পনা, গণপূর্ত ইত্যাদি। এরপর আছে সাধারণ শিক্ষা। শিক্ষা ক্যাডারের ক্ষেত্রে আপনাকে প্রভাষক ইংরেজি, সমাজ কল্যাণ, রসায়ন, ইসলামী শিক্ষা, পদার্থবিদ, উদ্ভিদবিদ, সমাজবিজ্ঞান, গণিত, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা এবং আরবি। আর রয়েছে তথ্য প্রযুক্তি। আর এখানে পদের সংখ্যা দেখুন, সাধারণ শিক্ষার ক্ষেত্রে হচ্ছে ৬টি, সমাজ কল্যাণে ২টি, রসায়নে ২০টি, ইসলাম শিক্ষায় ১০টা, পদার্থবিদ্যায় ১০, উদ্ভিদবিদ্যায় ৮টা, সমাজবিজ্ঞানে ৩টা, গণিতে ২৫টি, হিসাব বিজ্ঞানে ১০টি, ব্যবস্থাপনায় ১০টি, আরবিতে ৫টি। এরপর তথ্য প্রযুক্তিতে ২০টি। তথ্য প্রযুক্তির ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্সের দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। এরপর এখানে আরো অনেক পদ আছে। এবার আসি আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদনের জন্য আপনাদেরকে সিস্টেম হতে স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরাই কেবল পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে আবেদন করতে পারবেন। আর বয়স সীমা অবশ্যই আপনাদেরকে ২১ বছর থেকে ৩২ বছরের ভিতরে হতে হবে। নাগরিকত্ব বাংলাদেশি হতে হবে। আর সরকারের পূর্বানুমতি ব্যতিরেকে কোনো প্রার্থী যদি কোনো বিদেশি নাগরিককে বিবাহ করেন তাহলে বিবাহ করলে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে তিনি আবেদনের অযোগ্য বিবেচিত হবেন। তো এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি।